হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো আমরাও ভালো আছি। তো দেখো আমাদের এখানে বন্যা হয়ে গেছে, চারিদিকে জল হয়ে গেছে। তো এখন প্রায় এক মানুষ করে জল রাস্তায়, তো হেঁটে লোক কমই, মানে হেঁটে একদম যাচ্ছি না দেখো। তো হচ্ছে এখানে পানসিতে করে যাতায়াত করছে। তো আমাদের তো পানসি নেই, সেজন্য আমরা বাইরে বেরোতেও পারছি না। তো দেখো বারান্দার মধ্যেই বসে বসে দেখছি। তো আমারও নামতে খুব ইচ্ছা করে জলে। তো আমাদের বাড়ির ভেতরেও জল ঢুকে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে দুর্গাপূজার প্যান্ডেলটা হয়েছে, লাইটিংয়ের একটা গেট করেছে। তো দেখো এই সবগুলো ডুবে গেছে প্রচুর মানে পরিস্থিতির মধ্যে দেখো। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বন্যা হয়ে গেছে কোন কোন জায়গায়, সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এই যে আমাদের এখানে একটা কুমড়ো মাচা ছিল, তো শাকটা কেটে নিয়েছি, তবু একদিন হয়ে যায়, বন্যার সময় তো কিছু পাওয়াই যায় না, তো ডুবে গেলে তো মরে যাবে গাছটা, সেজন্যে কুমড়ো ডগটা আমরা ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর পেঁপে গাছটা উপড়ে নিয়েছি, জানি না বাঁচবে কি না, তবে একটু জল লেগে গেছিলো। এই দেখো পানসিগুলো যাচ্ছে, তো অর্ণব নবাব খুব বায়না করে ও পানসিতে চাপার জন্য, আমারও ভালো লাগে। তো পানসি নেই, ইচ্ছা করে যে পানসিতে একটু বেরিয়ে আসি মাঠের দিকে। তো আমাদের গ্রামের দিকে তো মাঠে, মাঠের দিকে আরে সবাই যায়। তো দেখো আমাদের বাড়ির মধ্যে যে দেখো জল ঢুকে গেছে। তো এখানে আলু পেঁয়াজ ছিল এই ঘরটার মধ্যে, সেটা শেয়ার করতে পারিনি কেননা আমি একাই ছিলাম, খুব তাড়াতাড়ি করে তুলতে হয়েছে আমাকে। আর দেখো এতটা প্রায় এক হাঁটু জল, আমি একটা সিঁড়ির ধাপে দাঁড়িয়ে আছি, সেজন্য এক চেটো করে জল এখানটাতে। আর পুরো জল মানে আলু পেঁয়াজ তুলতে তুলতেই জল ঢুকে গেছে, সব জলে ভেসে গেছিলো, সেগুলো আমাকে সব তুলতে হলো। যে দেখো এতটা জল ঢুকে গেছে কি বুঝতেই পারছো, মানে এখানেই কাচাকুচি মানে বাসন ফাসন ধোয়ায় সিঁড়িতে বসেই সব করি। তো চলো দেখালাম তোমাদেরকে বন্যা, পরে।